বাস্তু মেনে বাড়িতে লাগান বজরংবলীর ছবি, সরে যাবে দুর্ভাগ্য। বাস্তুদোষ কাটাতে পঞ্চমুখী হনুমানের ছবি বাড়ির সদর দুয়ারে রাখুন। ভক্তি ও বীরত্বের প্রতীক হলেন হনুমানজি। হিন্দু ধর্মে বজরংবলীর পুজো করার রীতি প্রচলিত আছে। ঘরেও অনেকে বজরংবলীর ছবি টাঙিয়ে রাখেন, কিন্তু ঘরের কোথায় হনুমানজির কেমন ছবি লাগানো বাস্তু মতে শুভ তা জেনে নিন। সুপ্রিয় দর্শক বন্ধুরা এবং হনুমানজির প্রিয় ভক্তগণেরা অবশ্যই কমেন্ট বক্সে জয় শ্রীরাম, জয় হনুমান লিখতে একদমই ভুলবেন না। পবনপুত্র ও রাম ভক্ত বজরংবলী কলিযুগের দেবতা। বজরংবলীকে সাক্ষাৎ ও জাগ্রত দেবতা মনে করা হয়। হনুমানজির ভক্তি কিছু নিয়ম রয়েছে, এই নিয়মগুলিকে কঠিন মনে করা হয়। বজরংবলীর উপাসনা যতই সহজ ততই কঠিন। বজরংবলীর সাধনায় ভক্তদের ব্রহ্মচর্য পালনের পাশাপাশি উত্তম চরিত্রের দিকেও নজর রাখতে হয়। বজরংবলীর সাধনা করলে জীবনের সংকট দূর হয় এবং মনে সুখ শান্তির বাস সম্ভব হয়। বজরংবলীর সাধনা করলে বল, বুদ্ধি ও বিদ্যা ইত্যাদি লাভ করা যায়। যে বাড়িতে বজরংবলীর ছবি থাকে, অর্থাৎ পঞ্চমুখী হনুমানজির ছবি সদর দুয়ারে থাকে এবং নিত্য যদি পূজা করা হয়, সেখানে শনিদোষ, পিতৃদোষ ও ভূত পিশাচের মতন ভয় দোষও থাকে না। বাড়ির কোথায় এবং কীভাবে বজরংবলীর ছবি লাগানো উচিত তার কিছু নিয়ম রয়েছে। ভূত প্রেত ইত্যাদি থেকে বাঁচার জন্য বাড়িতে যদি নেতিবাচক শক্তির প্রভাব থাকে, তাহলে বজরংবলীর শক্তি প্রদর্শনের ছবি বাড়িতে লাগাতে পারেন। বাড়ির প্রবেশদ্বারের ওপর শ্রী শ্রী পঞ্চমুখী হনুমানজির ছবি রাখলে সমস্ত রকমের ভূত প্রেত, পিশাচ, শনিদোষ, পিতৃদোষ ইত্যাদি সমস্ত দোষ থেকে আপনি রেহাই পাবেন। এছাড়া এমন জায়গায় এই ছবি লাগাতে পারেন যেখানে সকলের নজর পড়ে। এমন করলে পরিবারের কোনো খারাপ শক্তি গৃহে প্রবেশ করতে পারে না। বাস্তুবিজ্ঞান অনুযায়ী পঞ্চমুখী হনুমানজির ছবি যে বাড়িতে থাকে সেই বাড়িতে উন্নতির পথে সমস্ত বাধা দূর হয় এবং ধন সম্পত্তি ইত্যাদি বৃদ্ধি ঘটে। আবার বাড়ির ভুল দিকে জলস্রোত থাকলে সেই বাড়িতে বাস্তুদোষ উৎপন্ন হয়। এই বাস্তুদোষের ফলে পরিবারের শত্রু বাধা, অসুস্থতা এবং মনোমালিন্য দেখা যায়। এই দোষ দূর করবার জন্য বাড়িতে পঞ্চমুখী হনুমানের ছবি লাগানো উচিত। সেই জলস্রোতের দিকে দক্ষিণ পশ্চিম দিকে হনুমানজির ছবি রাখতে পারেন।
প্রিয় দর্শক বন্ধুরা, আমি আপনাদের বলবো হনুমানজির ছবি আপনি সদর দুয়ারে রাখুন এবং অবশ্যই দেখবেন হনুমানজির মুখ যেন দক্ষিণ দিকে হয়। এছাড়া বাড়ির বৈঠকখানায় হনুমানজির ছবি লাগাতে পারেন। বাড়ির বৈঠকখানায় রাম দরবারে ছবি লাগাতে পারেন, যেখানে হনুমান রামের পাদদেশে বসে রয়েছেন। এছাড়া বৈঠকখানায় পঞ্চমুখী হনুমান বা পর্বত তুলে রাখা হনুমানজির ছবি রাখতে পারেন। পর্বত তুলে রাখা হনুমানজির ছবি বা মূর্তি রাখলে পরিবারের সদস্যদের মধ্যে সাহস, বল, বিশ্বাস, দায়িত্বের উন্নতি ঘটে। এর ফলে ব্যক্তি কোনো পরিস্থিতিতেই ভয় পায় না, কঠিন পরিস্থিতিকেও খুব ছোট মনে করে, শীঘ্রই তার সমাধান করে। উড়ন্ত হনুমানজির ছবি বাড়িতে থাকলে বাড়িতে সাফল্য লাভ থেকে কেউ আটকাতে পারে না। উড়ন্ত হনুমানের ছবি জীবনে এগিয়ে যাওয়ার জন্য উৎসাহিত করে এবং সাহসের সঞ্চার ঘটায়। এর প্রভাবে সাফল্যের পথে এগিয়ে থাকবেন। রাম ভজন করতে থাকা বজরংবলীর ছবি, এই চিত্র বাড়িতে যদি রাখতে পারেন, ভক্তি ও বিশ্বাসের সঞ্চার ঘটাবে। প্রিয় দর্শক বন্ধুরা, পঞ্চমুখী হনুমানজির ছবি আপনি যদি বাড়িতে রাখেন তাহলে সমস্ত রকমের বাধা বিপত্তি থেকে আপনি রক্ষা পাবেন এবং আপনার জীবনে আপনি উন্নতি করতে পারবেন মাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যে। এবং প্রত্যেকে প্রতিদিন hanuman chalisa পাঠ করবেন বা শ্রবণ করবেন। এই কাজটি নিত্য করবেন, যেমন নিত্য খাদ্য খায়, স্নান করি। একটা কথা মনে রাখবেন, কখনোই শয়ন কক্ষে হনুমানজির ছবি একদমই লাগাবেন না, কারণ শাস্ত্র মতে হনুমানজি হলেন বাল ব্রহ্মচারী। এই কারণেই তার ছবি শয়ন কক্ষে লাগানো উচিত নয়। তার পরিবর্তে বাড়ির ঠাকুর ঘরে বা অন্য কোথাও পবিত্র স্থানে রাখা উচিত। কিন্তু এমন অনেক ভক্তবৃন্দ আছেন যারা জিজ্ঞাসা করেছেন যে আমার বাড়িতে তো একটাই রুম, আমার শয়নকক্ষ একটাই, আলাদা কোনো ঠাকুর ঘর নেই, তাহলে সেই ক্ষেত্রে আমরা কিভাবে হনুমানজির ছবি বা মূর্তি রাখব? তাহলে সেক্ষেত্রে আপনারা একটা ছোট্ট কাঠের সিংহাসন তৈরি করবেন। কাঠের সিংহাসনটি দেওয়ালের মধ্যে টাঙিয়ে রাখবেন এবং ছোট্ট একটি পর্দা তৈরি করবেন। হনুমানজির পূজা করবার সময় সেই পর্দা সরিয়ে হনুমানজি আরতি এবং হনুমানজিকে ধূপ, ধুনো, প্রদীপ ইত্যাদি দেখাবেন। সেই পর্দাটিকে দিয়ে পুনরায় সিংহাসনটিকে ঢেকে দেবেন। এভাবে আপনারা আপনাদের শয়ন কক্ষেও হনুমানজির ছবি বা মূর্তি লাগাতে পারেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা এবং প্রিয় হনুমানজির ভক্তরা, আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জয় শ্রীরাম এবং জয় হনুমান লিখতে একদমই ভুলবেন না।